বাংলাদেশ বিমানের বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন দুর্নীতি কিংবা অনিয়মের কথা শুনেছি। আজকে একেবারে জনসমুখে একটা বিষয় আমরা দেখেছি, বিমান বাংলাদেশের একটি বিমান যখনই কক্সবাজার বিমানবন্দর থেকে উড্ডয়ন করেছে, তার একটি চাকা খুলে পড়ে গেছে। এটি কিভাবে দেখছেন আপনি? আপনি একজন দেশের জনগণ হিসেবে কিংবা একজন প্রবাসী হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? কি এটি কি যারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এটা চালাচ্ছে তাদের অবহেলা কিংবা অন্যান্য কি? কোন জিনিসটাকে আপনাকে টাচ করেছে কিংবা কোন জিনিসটার উপর আপনি এই বিষয়টাকে ফেলবেন? আর একটা বিষয়, যখনই আমরা বিমানবন্দরে যাই, যে কোনো বিমানবন্দর, বিশেষ করে আমরা চট্টগ্রাম বিমানবন্দরে যখন যাই, দেখি অনেকের জন্য অনেক ধরনের নিয়ম, যারা সাধারণ জনগণ আছে, কিন্তু কিছু মানুষ আছে যাদের জন্য কোনো নিয়মই নাই, তারা যেখানে ইচ্ছা সেখানে যাচ্ছে। অথচ এই বিমানের যেই আসল কাজ কিংবা প্রবাসীদের যেভাবে সুযোগ সুবিধা দেওয়ার কথা, সেটা কিন্তু তারা দিচ্ছে না। প্রবাসীদেরকে অনেক সময় জিম্মি করে কাজ করছে। আমি এমনও দেখেছি যারা প্রবাসী তারা বের হওয়ার সাথে সাথে, এমনকি যারা আনসার সদস্যরা রয়েছেন বিমানের বাইরে, বিমানবন্দরের বাইরে যারা ডিউটি করেন, তারা আনসাররা, তারা যারা বিমানের যাত্রী প্রবাসীরা, তাদের কাছ থেকে চাঁদার মতো করে টাকা নেয়। তারা চায় একটা ডলার কিংবা একটা রিয়াল, এ ধরনের টাকাগুলো তাদেরকে দিক, অর্থাৎ বিদেশি টাকাগুলো। অথচ ভেতরের যে অভ্যন্তরীণ যে সমস্যাগুলো রয়েছে বিমানের, সেগুলি সমাধানে যেন বিমান কর্তৃপক্ষের কোনো নজরই নেই। অথচ তাদের এইসব যারা বিমান সংশ্লিষ্ট কর্মকর্তারা রয়েছেন, তারা আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে। বিভিন্ন সময় তাদের নিয়ম অনিয়মের বিষয়ে গণমাধ্যমে খবর উঠে আসলেও তাদের বিষয়ে কতটুকু ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটা আমরা নিশ্চয়ই জানি। আজকে তার একেবারে জ্বলন্ত একটা উদাহরণ জনসম্মুখে এসেছে। এরপর দেখা যাবে বিমান আসলে কি ব্যবস্থা নেয়। আমরাও অপেক্ষায় রইলাম। আপনারা আপনাদের মতামতটুকু আমাদের এই ভিডিওর কমেন্টে জানিয়ে যাবেন।